আজকে আমরা তৈরি করব মিষ্টির দোকানের মতো গজা। তো সামনেই চলে এলো পয়লা বৈশাখ, তো আমরা এখন বিভিন্ন রকম গজা বা নিমকি এই ধরনের মিষ্টি বানিয়ে থাকি। তো চলো তোমরা দেখতে থাকো গজা রেসিপিটা। তো চলো শুরু করে দিই। তো আমরা গজা বানাবো। গজা বানানোর জন্য আমি চিনির রসটা প্রথমে তৈরি করে নেব। তার জন্য দিয়ে দেবো চিনি, এক কাপের একটু বেশি চিনি দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দেবো চিনির শিরাটা তৈরি করার জন্য। এই চিনির শিরাটা কিন্তু খুব একটা যে ঘন হবে তা নয়, মোটামুটি মাঝারি ঘনত্বের হবে। একটু চটচটে হলেই নামিয়ে নিতে হবে। শিরাটা তৈরি করে নেব। আজকে আমরা যে গজাটা বানাবো সেটা কিন্তু একদম কোনো রকম লেয়ার টেয়ার তৈরির ঝামেলা ছাড়াই একবারে মাখবো আর একদম চটচট হয়ে যাবে, চটপট হয়ে যাবে। তো এটা কিন্তু একদম ঝামেলা হবে না অত। দেখো রসটা এরকমভাবে তৈরি করতে হবে। আর এটা কিন্তু একদম ঘন ঘন হবে না, আবার একদম পাতলাও থাকবে না, আর একটু হবে, একটু চটচটে হবে। এরকম হাতে করে ধরলে একটু চটচট চটচট করবে, এখনও আর একটু হবে। দেখো চিনির রসটা ফুটতে শুরু করে দিয়েছে, রসটা ফুটে উঠেছে। এবার আমি দেখবো একটু চটচটে হয়েছে কিনা। এই যে একটু চটচটে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব,
কিচ্ছু হবে না।
রসটা নামিয়ে নেব। এবার গজা তৈরি করার জন্য ময়দাটা মেখে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা কাপ, যে কোনো বাড়িতে থাকা কাপ নিয়ে করলেই হবে। আমি এই কাপটা মেপে 1.5 কাপ ময়দা দিয়ে দেবো। 1.5 কাপ ময়দা দিয়ে দিলাম। একটু কালো জিরে দিয়ে দেবো, একটু দিয়ে দেবো বেকিং সোডা, খাবার সোডা যাকে বলে সেটা। অল্প করে দিতে হবে, অল্প করে দিয়ে দিলাম। এবার এই সব কিছু ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। ডালডাটা আমি গলিয়ে নিয়েছি, তার জন্য আমি এখানে নিয়ে নেব 4 চামচ ডালডা, বড় চামচের 4 চামচ। আর যদি গলানো না হয়, যদি জমাট বাঁধা হয় তাহলে 2 চামচ দিলেই হয়ে যাবে। তো এটাকে ভালো করে এবার ময়ানটা দিয়ে নেব। ভালো করে ময়ানটা দিয়ে নিলাম। ময়দার সাথে ভালো করে এইভাবে ঘষে ঘষে ময়ানটাকে দিয়ে নিতে হবে। এই যে দেখো, এইভাবে মুঠো করলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। তাহলে ময়ানটা ঠিকঠাক হয়ে গেছে। এবার আমরা হালকা উষ্ণ গরম জল দিয়ে মাখবো। এবার এখানে নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল। গরম জলটা অল্প অল্প দেবো, মাখতে থাকবো। এতটা জল কিন্তু লাগবে না, একটু শক্ত করেই মাখতে হবে ময়দাটা। ময়দাটাকে একটু শক্ত করে মাখতে হবে। তো দেখো আমাদের ময়দাটা কিন্তু মাখা হয়ে গেছে। এই যে এরকম একটু শক্ত শক্ত মাখা হবে, যে এরকম একটু ফাটা ফাটা আছে। তো এটাকে না রাখলেও চলবে, এটাকে সাথে সাথেই করে নেওয়া যাবে। আমরা সাথে সাথেই করে নেব। আমরা কিন্তু সাথে সাথেই গজাটা বানিয়ে ফেলতে পারবো, কোনো কিছু রাখারও দরকার নেই। তো এটাকে এভাবে একটুখানি বেলে নেব, বেলনটা দিয়ে একটু বেলে নেব।
কোনো লেয়ারও তৈরি করতে হবে না, কোনো রকম লেয়ার কিন্তু আমরা তৈরি করব না। এইভাবে আমি কেটে নিচ্ছি, একটু বড় বড় পিস করব, তোমরা তোমাদের ইচ্ছা মতো পিস করতে পারো। এই যে এরকম মোটা রেখেছি, এটাকে ভাজবো, একদম তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি সময় কিন্তু লাগবে না। এবার আমি ভাজার জন্য দিয়ে দেবো কড়াইতে সাদা তেল। তেলটা কিন্তু হালকা গরম থাকবে, সেই অবস্থাতেই কিন্তু গজাগুলো ছাড়তে হবে। এই যে তেলটা আমি যে ছাড়ছি, এই যে একটু বিড়বিড় বিড়বিড় করে উঠবে, এরকম এরকম অবস্থাতেই ছেড়ে দিতে হবে। তেল কিন্তু খুব গরম থাকলে গজা ভাজা ভালো হবে না। তো দেখো গজাটা এইভাবে আস্তে আস্তে আঁচে ভাজা হবে, আঁচটা একটু মাঝারির থেকে একটু কম রাখতে হবে। তো একদম আস্তে আস্তে আঁচে ভাজা হবে। প্রথমে কোনো খুন্তি ঠেকানোরও দরকার নেই, এটা আস্তে আস্তে নিজে নিজেই ভেসে উঠবে, তারপর এটাকে নাড়াচাড়া করতে হবে। এখন এমনি ভাজা হবে আস্তে আস্তে। তো দেখো এটা কিন্তু আপনা আপনি ভেসে উঠেছে, আমি কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করিনি। ভেসে ওঠার পর এটাকে কিন্তু একটু আঁচটাকে আমি বাড়িয়ে দিলাম, আঁচটাকে বাড়িয়ে এটাকে একটুখানি উল্টে পাল্টে দেবো। এই যে একদিকটা দেখো কত সুন্দর লেয়ারগুলো হয়েছে, কিন্তু লেয়ার কিন্তু আমরা তৈরি করিনি, খুব সুন্দর লেয়ার হয়েছে। এটাকে সমস্তগুলো উল্টে দেবো।
পুরো তুমি ময়রা হয়ে গেলে, পাকা ময়রা। সত্যি তুমি না, তুমি misti recipe খুব ভালো করো।
তাহলে তুমি তো খাবে গজা মিষ্টি খেতে পারবে।
যে
বল, এটা বল, ওটা বল।
কটা মিষ্টি বানাও সে কটা সব কটা ভালো হয়।
তো এটা প্রথমে এবার 1 মিনিট মতো এটাকে আঁচটাকে বাড়িয়ে দিয়ে আবার আস্তে করে দিতে হবে। উল্টে দিচ্ছি, আবার ওই দিকটা হবে। তো গজাগুলো অনেকক্ষণ সময় ধরে ভাজলে খাস্তা হবে। আর দেখো কত ছোট ছোট দিয়েছিলাম গজাগুলো, কত বড় বড় হয়েছে, অনেকটা বড় বড় হয়েছে। আর একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু গজাটা একদম পারফেক্ট হবে, দোকানের মতো, একদম মিষ্টির দোকানের মতো হবে। শেষে দেখো একটু আঁচটাকে আর একটু বাড়িয়ে দিলাম, এই যে এরকম লাল লাল ভাজা হয়েছে। দেখো আমাদের গজাগুলো ভাজা হয়ে গেছে। শেষের দিকে আমি আঁচটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, বাড়িয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে গজাগুলো দেখো কত সুন্দর ভাজা হয়েছে, একদম খাস্তা মচমচে। তো এবার আমি রসের মধ্যে দিয়ে দেব। ভালো করে তেলটাকে ঝরিয়ে নেব। সবাই বলছে গজা একদম সুন্দর হয়েছে, দেখা যাক খেয়ে কেমন হয়।
দেখেই বুঝতে পারবে বন্ধুরা।
আর গরম গরম গজাটা, রসটা ঠান্ডা হয়ে গেছে, গরম গজা যে কোনো একটা গরম থাকলেই হবে। গরম গরম গজা রসের মধ্যে দিয়ে দিলাম।
রস টানছে, রস বুটবুট করছে, টানছে।
রসটা আরেকটু হলে ভালো হতো বলো।
একটা চামচে করে ম্যানেজ করে নাও।
একটা সাইডই এখন ভেজানো থাক, পরে আবার উল্টে দেবে।
খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, একটু কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। একদিক 5 মিনিটেরটা একটু থাক, আর একটা দিকে একটু উল্টে দেবো, ব্যাস হয়ে যাবে।
হ্যাঁ, এই তো ম্যানেজ হয়ে গেল।
রসের মধ্যে দিয়ে এপিট ওপিট আমি রসটা ভালোই কিন্তু টেনে গেছে এদিক ওদিক। দেখো কতটা রস কিন্তু কমেও গেছে, খুবই ফাঁপা হয়েছে, তাই রসটা টানতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, 5 মিনিট মতো রাখতেও লাগবে না, 2-3 মিনিটেই হয়ে যাবে।
দেখো বন্ধুরা, আমাদের goja recipe কীরকম সুন্দর তৈরি হয়েছে, মিষ্টির দোকানের মতন পারফেক্ট গজা, আসল গজা,
দেখো আমাদের কি সুন্দর গজা তৈরি হয়েছে, একেবারে মিষ্টির দোকানের মতো। কেমন লাগছে গো?
দারুণ, পুরো পারফেক্ট গজা হয়েছে। একেই বলে আসল গজা। তুমি একটা ভেঙে দেখাও। দেখো বন্ধুরা, দেখেই বুঝতে পারবে, আমরা আর খেয়ে কি বলবো, তোমরাই বলবে।
তো ভিতর পর্যন্ত পুরো রস ঢুকেছে,
যেমন সুন্দর, পুরো একদম যেমন টেক্সচার তেমন কালার এবং তেমন স্বাদ, সবটাই পারফেক্ট।
খুবই সুন্দর হয়েছে। তো গজাটা খেতে ভীষণ সুন্দর হয়েছে। তো তোমরা এভাবে বাড়িতে বানাতে পারবে, খুবই সহজ, আর কোনো লেয়ার তৈরি করার কোনো ঝামেলাও নেই, কিন্তু তাতেও কত সুন্দর লেয়ার হয়েছে। তো তোমরা এভাবে বাড়িতে বানাও, আর কেমন লাগলো আজকে রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আর আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরে ভিডিও। টাটা।